মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, কামরুজ্জামান কাদের মোল্লা সাহেব, ওনাদের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দিচ্ছে।
উস্কানিমূলক স্লোগান,
ওরা চাচ্ছে এই প্রোগ্রামটা এখানে যেন না হয়, কিন্তু এখানেও তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোনো বিশৃঙ্খলা করতেছে না, অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে প্রোগ্রামটা হচ্ছে। কিন্তু শাহবাগীরা চাচ্ছে প্রোগ্রামটা যেন এখানে না হয়। এখানে তারই প্রতিবাদে, তাদের স্লোগানের প্রতিবাদে কোনো উস্কানি ছাড়াই প্রোগ্রামটা চলতেছে, কিন্তু ওদের উস্কানিমূলক স্লোগানের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের তাৎক্ষণিক প্রতিবাদ গড়ে তোলে।
কোনো উস্কানি ছাড়াই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান চলতেছে, শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম চলতেছে, কোনো উস্কানি দেওয়া হচ্ছে না, কোনো কিছু করা হচ্ছে না। সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে জুলাই অভ্যুত্থানে গণবার্ষিকী উপলক্ষে, কিন্তু তারা কোনো কারণ ছাড়াই, কোনো উস্কানি ছাড়াই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
কিন্তু তারা এখানে দেখেন দশ পনেরো জন এসে তারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। সারাদিন সারাদিন এখানে প্রোগ্রাম চলছে, কিন্তু কোনো ঝামেলা হয় নাই, কোনো সমস্যা সৃষ্টি হয় নাই।
এখানে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, তারপর প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, বাধা দিচ্ছে, উস্কানিমূলক স্লোগান দিচ্ছে। এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করতেছে।
এই কিছুক্ষণ আগে তারা এই প্রোগ্রাম না না এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কখনো উচ্ছৃঙ্খলা উচ্ছৃঙ্খল আচরণ কখনো করে না ওনারা।
আপনারা উস্কানি দিয়েছেন না, এ ধরনের কোনো ভিত্তি নেই। আপনারা যারা সাংবাদিক আছে, যারা উপস্থিত আছে, একটা সংগঠনের অনুষ্ঠান স্থলে এসে আর একটা সংগঠন বাধা দেওয়া, এখন উস্কানি কারা দেয়? আপনারা সে আপনারা একটা সাধারণ কমন সেন্স যারা আছে তারাই বলবে। একটা সংগঠনের প্রোগ্রাম চলতেছে, সেই প্রোগ্রাম
হচ্ছে যে এই যে আজকে তারা এখানে স্লোগান দিচ্ছে যে শেখ হাসিনা স্বৈরাচার, কিন্তু আমরা জানি কি যে যখন জুডিশিয়াল ক্লিনিং হয় শেখ হাসিনার দ্বারা দুই হাজার তেরো সালে শাহবাগের মাধ্যমে জিনিসটা প্রসেসিং হয়। এই যে আজকে তারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলছে, কিন্তু দুই হাজার তেরো সালে শাহবাগের মাধ্যমে তারাই তো শেখ হাসিনাকে সাহায্য করেছিল। এই যে যারা আজ মাজলুম, তাদেরকে আজ জুডিশিয়াল ক্লিনিং এর মাধ্যমে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়েছে। অনেকে এই যে আজ আজহার তিনি বের হয়েছে, কিন্তু এটা তো প্রমাণিত যে এটা একটা বিচার বহির্ভূত একটা মামলা ছিল এবং হত্যাগুলো বিচার বহির্ভূত ছিল। কারণ মানে কি একটা ইলজিক্যাল কথা জিনিসটা আপনারা চিন্তা করেন। বলা হয় যে সাত কিলোমিটার দূর থেকে তারা দেখেছে যে হচ্ছে আজহার সাহেব বাড়ি বাড়ি গিয়ে মানুষকে দেখিয়ে দিচ্ছে যে অমুক মুক্তিযোদ্ধা অমুক মুক্তিযোদ্ধা, মানে এগুলো আসলে কিভাবে সম্ভব, মানে ইলজিক্যাল একটা ব্যাপার স্যাপার। আর এখানে তারা যে বিষয়গুলো বলছে, একটা জিনিস একটা জিনিস মানে চিন্তা করেন, এই যে আপনারা বলতেছেন যে উস্কানি এদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমি নিজেও কোনো ছাত্র সংগঠনকে প্রতিনিধিত্ব করি না, বাট এখানে আমি আসছি, কিন্তু বিষয়টা আমার কাছে ইলজিক্যাল মনে হয়েছে। বিষয়টা কিরকম যে তারা তো এখানে সারাদিন ব্যাপী তাদের কর্মসূচি অনেক আগের থেকেই জিনিসটা ঘোষণা ছিল, তারা সারাদিন শান্তিপূর্ণভাবে পালন করতেছিল, বাট কি জন্য হুট করে এখান থেকে তারা যখন আসলো, হয়তো তারা প্রশাসনকে জানাইছে বা তারা নিজেরা হয়তো প্রথমে এসে এক্সিবিশন করে গেছে যে এখানে যারা জুডিশিয়াল ক্লিনিং এর মাধ্যমে মজলুমের শিকার হয়েছে তাদের পোস্টার এখানে বা তাদের ছবিগুলো লাগানো হয়েছে, তারা জিনিসটা হয়তো প্রশাসনিক জানাইছে, পরবর্তীতে হয়তো বা এখান থেকে তোপের মুখে পড়ে হয়তো শিবিরের লোকজন হয়তো সেটা সরায় ফেলছে। কিন্তু একটা জিনিস আপনারা বোঝেন
শিবিরের পক্ষ থেকে উস্কানি দেওয়া হয়েছিল এমন
না, এখানে একটা জিনিস বোঝেন, তারা তো শান্তিপূর্ণভাবে এখানে পালন করছে তাদের যে কর্মসূচি, এখন তারা পালন করতেছে, তো যখন যখন এরা যখন আসে তখন এসে তারা এই যে এরকম স্লোগান দিতে থাকে, এট the same time যখন অনেকক্ষণ এরা তারা অবস্থান করে তখন একটা সময় এরাও এদের বিপরীতে অধিষ্ঠিত হয়ে হয়তো মানে কিছুটা তারা স্লোগান দিছে, যার কারণে পরবর্তীতে একটু হালকা একটু তারাও দিচ্ছে, এই সাইডে টিএসসির ভিতর থেকে শিবিরের লোকজনও স্লোগান দিচ্ছে। তাহলে বিষয়টা আপনারা চিন্তা করেন যে আসলে কিভাবে শিবিরের লোকজন আগে উস্কানি দিবে, কারণ তারা তো তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি আগে থেকে পালন করতেছে, তাহলে কিভাবে তাদের পক্ষ থেকে উস্কানিটা যায়? উস্কানি তো তাদের পক্ষ থেকে যখন আসছে, যখন তারা স্লোগান দিচ্ছে এখানে সেই লজিক্যাল স্লোগানগুলো দিচ্ছে, তখন এরপরে এসে এর পরবর্তীতে তাদের এই যে উল্টাপাল্টা স্লোগান দিচ্ছে এর প্রতিবাদে তারা হচ্ছে তারা স্লোগান দেয়। তাহলে বিষয়টা আপনারাই নির্ধারণ করেন যে আসলে বিষয়টা প্রকৃত বিষয়টা কি।
আচ্ছা, ওকে, আপনার রেজিগনেশন, নাম পরিচয়,
আমি হচ্ছে মোহাম্মদ মাহফুজ হাসান, আমি চব্বিশ পঁচিশ সেশন আইআর ডিপার্টমেন্ট। আর আমি কোনো রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নাই।
রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে কি? আচ্ছা, ধন্যবাদ।
পরশুদিন তিন দিন ধরে চলবে ছাত্র শিবির কর্তৃক আয়োজিত জুলাই ছত্রিশ জুলাই উদযাপন, এবং তারা এখানে চমৎকার এক্সিবিশন রেখেছে। এখানে আমরা যেটা করেছে সেটা হলো, এখানে এক্সিবিশনে খুনি হাসিনার ফেসিবাদ এবং শাহবাগের মব জাস্টিসের মধ্য দিয়ে, বিচার কিলিং এর মধ্য দিয়ে যারা খুনি হাসিনার প্রথম টার্গেট হয়েছিল এবং খুনি হাসিনার ফেসিবাদের অন্তরায় যারা ছিল তাদের এক্সিবিশনটা এখানে আনা হয়েছে। এখানে শুধু যে জামাতের লোকজনের এক্সিবিশন আনা হয়েছে এমনটা না, এখানে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর মানে প্রতিকৃতি এখানে ছিল, মানে যারা জুলুমের শিকার হয়েছে এবং ফেসিবাদের অন্তরায় হিসেবে কাজ করেছে তাদের এক্সিবিশনটা এখানে ছিল। তো কেন জানি আমার কাছে মনে হয় এই ফেসিবাদের লিগেসি যে শাহবাগ কায়েমের মধ্যে দিয়ে হয়েছিল সেটার যে দায়ভার এ বামদের উপর যায়, সেটা মুছে দিতে তারা আজকের এখানে মানে অতর্কিতভাবে প্রশাসনের সাথে তারা এখানে হস্তক্ষেপ করেছে। তারা যদি তাদের নৈতিক গ্রাউন্ড থাকতো তাহলে তারা প্রশাসনকে জানাইতে পারতো, কিন্তু তারা প্রশাসনকে জানায় জানাইছে কিনা সেটা তো শিওর না, কিন্তু তারা প্রশাসনকে বাধ্য করছে এবং তারা নিজেরা এখানে এসে মজলুমদের যে এক্সিবিশনটা ছিল তারা এখান থেকে এগুলো সরাইছে। তো এটা তাদের ওই যে তেরো সালের যে শাহবাগ সেটাকে তারা আবার এখানে গ্লোরিফাই করছে এবং জাস্টিফাই করছে। তো এটা আমি মনে করি বাংলাদেশের আম জনতার জন্য যেমন ক্ষতিকর এবং বাংলাদেশের রাজনীতির জন্য যেমন ক্ষতিকর, এবং আশা করি এটা আম জনতা তাদের যে ফেসিবাদের মব জাস্টিস সেটা কখনো তারা অ্যাকসেপ্ট করবে না, বামরা যতই চিল্লাফাল্লা করুক না কেন।
আর ছাত্র ইউনিয়ন বলছে আপনাদের পক্ষ থেকে উস্কানি দেওয়া হয়েছে।
এবং তার কোনোভাবে উস্কানি দেওয়া হয় নাই, ইভেন এমনকি তারা এখানে এসে এক্সিবিশনে এসে মজলুমদের প্রতিকৃতিগুলো তারা এখানে দাঁড়াইয়া স্লোগান দিয়ে দিয়ে এখান থেকে তারা এগুলো তোলাইছে। তো what is this? This is proven that তারা আবার তেরো সালের মব কায়েম করতেছে। ধন্যবাদ।
আচ্ছা, এখানে এখানে একটা বিষয় আমি একটু অ্যাডিশন।
আমার নাম জাহাঙ্গীর আলম।